ও অভিনন্দন জানাই। মহাকাল মিউজিকের মালিক প্রসেনজিৎ দাদাভাই ও তার সমস্ত স্টাফ এবং এই বক্সটি যিনি নিজে হাতে তৈরি করেছেন, সেই আমাদের সবার প্রিয় বি ক্যাবিনেটের বিভূতিদা ও এই সাউন্ড সিস্টেমের গুরুদেব ওম অডিওর গৌতমদার পক্ষ থেকে এখানে আসা সমস্ত বক্স প্রেমী ও ইউটিউবার দাদা ভাইদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
আপনাদের ভালোবাসায় আজ আমি এখানে। Welcome to Mahakal Music, Nischintapur থেকে।
The king of the king.
Mahakal Music present, I love Mahakal Music.
ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায় মনের মানুষ কেঁদে
The king of the king.
Mahakal Music present, Nischintapur থেকে।
MD Remix Deula Singh.